আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ আজকের যে দুর্দশা, দায়ভার কার এবং কাদের? এই প্রশ্নটা আজকাল বিভিন্ন জায়গায় সম্মুখীন হতে হচ্ছে। চায়ের স্টল কিংবা রাজনৈতিক আড্ডায় লোকজন জানতে চায় এই দায়ভার কার, কারা নিবে। আসলে এই বাংলায় একটা প্রবাদ আছে, আইলো কি দিনকাল, ছাগলে চাটে বাঘের গাল। আমি যদি ভুল না করে থাকি, এই প্রবাদটার মতোই বাংলাদেশ আওয়ামী লীগের বিগত সময়গুলো হয়ে গিয়েছিল। আপনারা কি অস্বীকার করতে পারবেন অযোগ্য লোকেদের হাতে ক্ষমতা ছিল না? যারা কমিটি বাণিজ্য করত তাদের হাতে ক্ষমতা ছিল না? যারা কিনা দিনকে ধরাকে সরাজ্ঞান করে তারা ফুটপাত থেকে একদম নিচু লেভেল থেকে বাড়ি গাড়ির মালিক হয়ে গেছিল, তাদের হাতে ক্ষমতা ছিল না? তো এই দায়ভারটা তো স্বাভাবিকভাবে তাদেরকে নিতে হবে, নাকি দায়ভার নেবে এখন যারা লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী ঘর ছাড়া বাড়ি ছাড়া বিভিন্ন জায়গায় ছন্ন ছাড়া হয়ে ঘুরছে, তারা দায়ভার নেবে? আপনাদের কি তাই মনে হয়? অবশ্যই না। দায়ভার তাদেরকে নিতে হবে যারা কমিটি বাণিজ্য করে ত্যাগী কর্মীদেরকে অবমূল্যায়ন করেছে, যারা টেন্ডার বাণিজ্য করে কর্মীদের সাথে দূরত্ব তৈরি করেছে, যারা স্বজনপ্রীতি করে বিভিন্ন জায়গায় ত্যাগীদেরকে মূল্যায়ন করে নাই, অথবা অযোগ্য লোকদেরকে বিভিন্ন জায়গায় মনোনয়ন দিয়ে তাদেরকে এস্টাবলিশ করার জন্য চেষ্টা করেছিল, দায়ভারটাকে তাদেরকে নিতে হবে। তো প্রশ্ন হচ্ছে, যারা দায়ভার নেয়ার কথা ছিল তারা এখন কোথায়? তারা কি আদৌ মাঠে আছে? নিশ্চয়ই নেই। আপনারা যেহেতু জানতেই পেরেছেন তারা কোথায় আছে, কারণ তাদের অজস্র টাকা, তাদের বাড়ি গাড়ির অভাব নেই, তাদের সন্তান সন্ততি বহু আগেই ইউরোপ আমেরিকায় পড়াশোনায় ব্যস্ত ছিল। আর তারা নানানভাবে কেউ বর্ডার ক্রস করে, কেউ বিমান এরোপ্লেনে করে তারা আরামায়েশে আছে। আর দেশের ভিতরেও যারা আছে তারা ফাইভ স্টার পরে থাকলেও, দশ বছর পাঁচ বছর পরে থাকলেও তাদের টাকা পয়সা শেষ হবে না।
তো এই দায়ভারটা আসলে লক্ষণীয় বিষয় হচ্ছে, যারা এত ক্ষমতাধর থাকে দল ক্ষমতায় থাকাকালীন সময়ে, তারা কিন্তু দলের দুর্দিনে কখনোই কাজে আসে না। কারণ হচ্ছে তারা মাঠে থাকতে পারে না, তারা মামলা হামলার ভয় পায়, তারা গরম সহ্য করতে পারে না, তারা এসি রুমে বসে বসে থাকে, ইউরোপে বরফের রাজ্যে পড়ে থাকে। তো কথা হচ্ছে, এখন যে জেনারেশন, এই জেনারেশন কিন্তু খুব দূরদর্শী। ভবিষ্যতে যদি আওয়ামী লীগকে কখনো ঘুরে দাঁড়াতে হয়, অবশ্যই বিষয়গুলো মাথায় রাখতে হবে, না হলে কখনোই আর দাঁড়াতে পারবে না। কারণ তরুণ প্রজন্ম এইসব দুর্নীতিবাজ, ব্যাকডেটেড চিন্তাভাবনা, তারপর স্বজনপ্রীতি, পরিবারতন্ত্র, এগুলোকে একদম পছন্দ করতে পারে না। আর পছন্দ করতে পারে না বলেই কিন্তু আজকের এই পরিণতিটা হয়েছিল। এটা যদি এখনও নীতি নির্ধারকরা না বুঝেন, তাহলে আমি বলবো যে বাংলাদেশের সাধারণ জনগণের সাথে আপনাদের অনেক দূরত্ব, যোজন যোজন দূরত্ব। সাধারণ জনগণ কি চায় আসলে একটু বোঝার তো কথাও না। কারণ হচ্ছে আপনারা যারা বড় বড় জায়গায় আসীন আছেন, কারণ আপনারা তো কখনো সাধারণের সাথে বসার সুযোগ হয় না, আপনারা সাধারণের সাথে কথা বলার সুযোগ হয় না, আপনারা সাধারণ মানুষের ঘরে খাবার আছে কি না, তারা ওই বেগুন আশি টাকা কেজি কিনতেছে কি না, শসা একশো টাকা কেজি কিনতেছে কি না, গাজর দুইশো আশি টাকা কেজি কিনতেছে কি না, এগুলো আপনাদের দেখার প্রয়োজন নাই। আলু আলু হয়ে গেছে ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি। তো এই যে একটা ব্যাপার, এই ব্যাপারগুলো আপনাদের কানে পৌঁছায় না। সেজন্য ভবিষ্যতে যদি দাঁড় করতেই হয়, দাঁড়াতে হয়, এখনও কোটি কোটি মানুষ আওয়ামী লীগের বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে, আপনারা সাধারণ পালস বুঝিয়ে আসতে হবে। আর সর্বোপরি কথা হচ্ছে, দলের ভেতরে যেহেতু একটি গণতান্ত্রিক রাষ্ট্র, বাংলাদেশ আওয়ামী লীগ গণতান্ত্রিক দল, গণতন্ত্রের চর্চা করতে হবে। দলের ভেতরে যতদিন গণতন্ত্রের চর্চা না হবে, ততদিন আর ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা নেই। তাই আসুন আমরা নতুন প্রজন্ম যারা রয়েছে তারা আওয়াজ তুলি বিভিন্ন জায়গা থেকে। দলের রিফর্ম দরকার। জননেত্রী শেখ হাসিনা সেই জন্যই তরুণ প্রজন্মকে প্রাধান্য দিয়ে উনি ভবিষ্যতে কর্মপরিকল্পনা করছেন যতটুকু জানি। আপনারা সেই দিকে খেয়াল রাখবেন এবং নতুন প্রজন্মকে বলবো যে আপনারা দলের ভেতরে গণতন্ত্রের জন্য আপনারা আসুন, আপনারা আমরা যারা আছি আমরা নতুন একটা আন্দোলন গড়ে তুলি। তাহলে ইনশাল্লাহ এইসব চাটুকার, এইসব কমিটি বাণিজ্যওয়ালা, স্বজনপ্রীতিওয়ালা যারা রয়েছে তারা এমনিতেই দল থেকে ছিটকে যাবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথেই থাকুন।